হাসবেন্ডকে সারপ্রাইজ করে দিলাম, তাও আবার তার পছন্দের পুডিং বানিয়ে। আপনারাও চাইলে সবচেয়ে সহজ পদ্ধতিতে পুডিং বানিয়ে প্রিয়জনকে সারপ্রাইজ করে দিতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। আজকে আমি পুডিং বানাবো। তো এই পুডিং বানানোর জন্য প্রথমে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। চিনি দিয়েছি বেশি করে, আর সামান্য একটু পানি দিয়ে হালকা আঁচে এই ক্যারামেলটা করে নিতে হবে, না ছাড়া পুড়ে যাবে। এইরকম হলে আমি এখন নামায় নিব। নামায় নিয়ে এখন সেট হতে দিব। এই তো সেট হয়ে গেছে। এখন অন্যদিকে আমি বাকি উপকরণগুলো রেডি করে নেব। এই তো আজকে আমার মেয়েও আমার সাথে পুডিং বানাচ্ছে, সে আমার সাথে বানাতে সাহায্য করতেছে। এই তো অন্যদিকে আমি তিনটা ডিম নিয়ে নিয়েছি। তিনটা ডিম দিলে ভালোভাবে হয়। এইটা বানাতে অনেক কম খরচ হয়, অনেক কম খরচের মধ্যে আপনি বানিয়ে নিতে পারবেন। ভালোভাবে ফেটিয়ে নিব। এখন স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আরেকটু ভালোভাবে ফেটিয়ে নিব। আপনারা স্বাদ অনুযায়ী চিনি দেবেন। এখানে এক কাপ দুধ আমি দিচ্ছি। দুধ আমি ঘন করে জাল করে নিয়েছি। ঘন করে হলে অনেক মজা। সাথে আমি একটু গুঁড়া দুধ অ্যাড করেছি। করে এখন আস্তে আস্তে সবগুলো মিশিয়ে নিব। মেশানো এই অবস্থায় এখন আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। আর যদি আপনাদের বাসায় ভ্যানিলা এসেন্স না থাকে, সেই অনুযায়ী সাদা এলাচ একটু গুঁড়ো করে দিলেই হয়ে যাবে। এই তো এখন ক্যারামেল সেট হয়ে গেছে। এখানে আমি এখন পুডিংয়ের ব্যাটারটা দিয়ে দিব। দিয়ে হালকা একটু ঝাঁকিয়ে দিব, তাহলে ভিতরের যে ফাঁকা বাতাস ওটা বের হয়ে যাবে। যেহেতু আমি চুলায় রান্না করব পুডিংটা, এই জন্য একটা ফ্রাই প্যানে পানি গরম করে নিয়ে একটা টিস্যু পেপার দিয়ে দিলাম। তার ওপর ব্যাটারের ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে ফ্রাই প্যানের ঢাকনা দিয়ে দিয়ে দিলাম এবং মিডিয়াম লো আঁচে আধা ঘন্টার জন্য হতে দিলাম। এই তো হয়ে গেছে। চাকু দিয়ে যখন এরকম ক্লিন চলে আসবে তখন ভাববেন হয়ে গেছে। এখন এটা আমি ঠান্ডা করে নর্মাল ফ্রিজে দুই ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। অবশ্যই ঠান্ডা হওয়ার পরে ফ্রিজে রাখবেন। আর এই তো হয়ে গেছে আমার পুডিংটা। এখন দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা চাইলেও খুব সহজে আর এই মজাদার পুডিংটা বানিয়ে নিতে পারবেন, তাও আবার বাসায় খুব সহজে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।